জিন বাইশতে সুরত নিয়ে আইছে, ওই ছোট বাচ্চাটা আর কি বিশাল দানব হয়ে গেছে। ওর সাথে সাথে মনে করেন অজ্ঞান হয়ে পড়ে গেছে। নাম মোহাম্মদ শাহিন শেখ, আমার বাসা হচ্ছে লক্ষ্মীদাসের হাট, ঈশান গোপালপুর। একটা ঘটনা আমি আপন মামাতো বোনের সাথে, নাম হলো রেশমা। ঘটনাটা বেশি দিন আগের না, অল্প কিছুদিন আগের, এক সপ্তাহ হবে এরকম আর কি। ঘটনাটা হচ্ছে আমার মামাতো বোনের বাসা আর আমাদের বাসা পাশাপাশি, জোড়া বাড়ি। তা আমার মামাতো বোনদের বাসায় কিছুদিন আগে পিঠা বানাইছে, মানে আমাদের এলাকায় গ্রাম্য ভাষায় বলা হয় চিতই পিঠা। মুরব্বীদের কাছে শুনেছি যে এই ধরনের চিতই পিঠা বানাইলে জিনের একটা প্রভাব পড়ে, যেটা আমরা বলি এক কথা বলতে গেলে সেটা ভূতের একটা প্রভাব পড়ে। এমন একটা ঘটনা ঘটছে এই কিছুদিন আগে আমার মামাতো বোনের সাথে। রাত 11টা বাজে, তা ওই খাওয়া দাওয়া শেষে ওই আইটে পানি আর কি টিউবওয়েল পর ফেলাইতেছে। তা আসার পর ওই আইটে পানি এলো টিউবওয়েল থেকে চাঙা দিয়ে আর কি ফেলাইতে যায়, ও হলো থালা বাসন ওই টিউবওয়েল পার থেকে ধুয়ে ঘরের ভিতরে যাবে। তাই এর ভিতরেই আমার একটা বাইস্তা আছে, ওই বাইস্তা আবার সারাদিন ও আবার ল্যাংটা ব্যাংটা হয়ে থাকে। তা ওই স্রোত নিয়ে আর কি ওর পিছনে এসে দাঁড়াইছে, ঘুরে সেরে ঘরের দিকে যাবে। তা যাওয়ার পর তখন দেখে যে ওরকম দাঁড়ায় রয়েছে। ওই বাইস্তাটার নাম আবার ইয়ামিন, ওর স্রোত প্রকৃত ওইভাবেই। তখন ও বলতেছে, কিরে তুই এই জায়গা এত রাত তুই এখানে খাড়া রয়েছিস, তোর মা কি ঘরতে বাইর করে দিয়েছে নাকি? যা বাইর যা, বাইর যা। তা এইভাবে করে আর কি ওরে মানে বাড়ি পাঠাই, মানে জোড়া বাড়ি আর কি, পাশাপাশি বাড়ি, এই দূর থেকে ওই দূর। তখন ও কাছে তাই বাড়ি যাতকাল যাবি না, তাই আমার হাতে আমার ঘরে আয়, ঘরে এসে পিঠে টিটে খায় তার যাইছে না, তোর মারে ডাক দেবানি নিয়ে যাবে না। তাহলে এই কথা কয়ে হেরেই ও হলো ওর হাতে করে নিয়ে যাইতেছে ঘরের ভিতরে। আর ঘরের ভিতরে ঘরের সামনে যায় সেটা হলো ঘরের ভিতরে যায় না, ঘরের ভিতরে যায় না, মানে ওটা আর কি জিন আর কি, দুষ্টু জিন যাকে বলা হয়, ওই সুরত নিয়ে বাইশতে সুরত নিয়ে আইছে। আর ও তার ঘরের ভিতরে ঢোয়ার সাহস পাইতেছে না, কারণ ঘরের ভিতরে যায় না। এখন ওর লাভ ধরে টান পাতেছে, ঘরে আয় ঘরে আয়। এখন ও ঘরে যাইতেছে না। এখন দেখতে দেখতে এর ভিতরেই ওই ছোটো যে বাচ্চাটা, বাচ্চা তো ছোটো, ওই ছোটো বাচ্চাটা আর কি এমনভাবে মানে বড় হওয়ার আকৃতি নিতেছে যে একটা বিশাল একটা দানব, মানে দেখেই মনে করেন যে মানে অজ্ঞান হয়ে যাওয়ার কাজে আবার আর কি বিশাল দানব হয়ে গেছে। ও আমার ওই মামাতো বোন রেশমা, ওটার ওই অবস্থা দেখা ও সাথে সাথে মনে করেন যে অজ্ঞান হয়ে পড়ে গেছে। অজ্ঞান হয়ে পড়ে গেলে পরেই পরে ওর বাড়ির লোকজন আর কি আইসে, আইগিয়া যে জায়গা পড়ে আছে কিনা ঘরের সামনে ওরকম। এখন ও পানি টানি ছিট দেওয়ার পরে ও উঠছে, উঠে সেরেই ও হাঁটা ধরছিল আমাদের লক্ষ্মী দেশে হাটের ফেলি, তার আগে একটা বট গাছ আছে, বট গাছ আছে, ওই বট গাছের ফেলি হাঁটা ধরছে। ওইদিকে ধাই ধাই করে হাঁটে চলেছে, কারো তো কথা কিছু না কেউ মানে ওরা কেউ ফিরে রাখতে পারতেছে না, এমন একটা পরিবেশ। তো ওই বট গাছের ওই জায়গা যায় সেটাই এলো দাঁড়াইছে, দাঁড়াইলে পরে ওন থেকে হলো হাজির হয়েছে, ওর সাথে হাজির হয়ে সেটাই পরে জোর বস্তু করে ওরে নিয়ে আসে বাড়ি। আবার ওর মামা ওর কাকা আর আপন চাচা আর কি কবিরাজ, নাম হলো আলম ফকির, ওনার বাড়ির পর আনছে, আনার পরে এখন ওনার সাথে আর কি হাজির হয়েছে রেশমা আপার সাথে। হাজির হওয়ার পরে ওর সাথে কথা বলতেছে যে, জিজ্ঞাসা করছে ওরে যে, "কিরে, তুই ওর সাথে হাজির হইলি কিভাবে?" কয়, "আমি এমনি যাইতেছিলাম, আমার যাওয়ার পথেই ও লাইটে পানি চাঙা দিছে, লাইটে পানি চাঙা দিছে, ওই আইটে পানিটা আমার গায়ে লাগছে, লাগছে, তাই আমি এই জন্যে ওই কারো সুরত না নিয়ে ওই বাচ্চাটার সুরত নিয়ে আইছি, যাতে ও আমারে আদর যত্ন করে খাবার দেয়। তা খাবার দেয়, এই জন্য আর কি আমি ওর সুরত নিয়েছি। তা আমি তো কারো ক্ষতি করবে চাইছিলাম না, এটা হলো আমার যাতায়াত পথ, কিন্তু ওই সময় ও আইটে পানি ফেলাইলো কে? ওর দোষ হলো এটাই। এই জন্যেই আমি ওর এই ভয়টা দেখাইছি। তা আমার সাথে বেয়াদবি করলি আমি কারো ছাড়বো না। মনে আছে তোকে রে, যে আর 40 বছর আগে, 30 বছর আগে এই আলম ফকিরের একটা সন্তান নষ্ট করে দিছে, আমি নষ্ট করে দিয়ে মাদার গাছতলা গাড়ি থুইছে, মনে পড়ে তোকে রে দেখ। পরে কয়, "হ্যাঁ, এটা তো সত্যি, তুই তাহলে হেই দুষ্ট জেন, দুষ্ট ভূত।" পরে কয়, "হ্যাঁ, আমি দুইটা খাইছি, এখনও এইটারে খাবার চাইছিলাম না, ও আমার ডাক্তারের ঘরে নিয়ে যাবে লাগছে, ওরও আমি মেরে ফেলাবো।" তা এইভাবেই মনে করেন যে ওরে খুব ইটি কইরা এই দুষ্ট জেনটারে, দুষ্ট ভূতটারে ওরে খুব বুঝে টুঝে দিয়া, ওর খাবার টাবার দিয়ে, ভোগ টোগ দিয়ে ওরে বুঝে টুঝে মনে করেন ছাড়ানো হয়েছে। এখন আপাতত আমার এই মামাতো বোন এখন আপাতত ভালো আছে, সুস্থ আছে। এই ঘটনাটা বলার উদ্দেশ্য এই কারণেই যে আপনারা সাবধানে চলাফেরা করবেন, রাত বিরাতে সবসময় আল্লাহর নাম স্মরণ করবেন, এটাই আশা করি, কাম্য করি। এ পর্যন্ত আমার ঘটনাটা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।